একদম ঠিক ধরেছেন, এটা হলো বর্তমান ভারতবর্ষের একটা নৃশংস দিক। তবে আমি আপনাদের কথা দিলাম, আজকের ভিডিওতে আমি ভারতবর্ষের আরও একটি দিক তুলে ধরব যা দেখে আপনারা আঁতকে উঠবেন এবং একটিবার হলেও অন্তত ভাববেন যে এটাও সম্ভব ভারতবর্ষের মতো একটা জায়গায়। তবে আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। বরাবরের মতো আজও সাথে আছি আমি সাহিল, আর আপনাদের সকলকে স্বাগত জানাই কোথায় ও কিভাবে আরও একটি নতুন ভিডিওতে। কথা বলছি ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরুর নারায়ণা হসপিটালকে নিয়ে, যেখানে রয়েছে একই ছাদের তলায় ভিন্ন ধর্মের ধর্মস্থান, যেটি হয়তো ভারতবর্ষের একটি সপ্তম আশ্চর্যতম জিনিস।
তাজমহল তো ভারতবর্ষের সপ্তম আশ্চর্য একটি জিনিস। তবে ভারতবর্ষের আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এই স্থানটি সপ্তম আশ্চর্য না হলেও ভারতবর্ষের ইতিহাসে একটি বিশাল একটা সাংঘাতিক জায়গা। কারণ আজকাল যে সাম্প্রদায়িক সমস্যা আমরা পড়ি, সেই হিসাবে এই ব্যাঙ্গালোরের নারায়ণা হসপিটালের সামনে এইভাবে চারটি ধর্মকে একত্রিত করে যেভাবে সুন্দরভাবে দেখানো হয়েছে, এটি একটি বিশাল সাম্প্রদায়িক বন্ধনের একটা ইতিহাস গড়েছে narayana hospital. তো আপনারা দেখুন, ভিডিওটি এনজয় করুন।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কাজী নজরুল ইসলামের এই পংক্তিগুলো আজকাল আর কাজে লাগে না, কারণ আজকাল চারিদিকে যে সাম্প্রদায়িক সমস্যাগুলো তৈরি হচ্ছে তা দেখে তো এটা প্রমাণিত হয় মনুষ্যত্ব আজ ধর্মের কাছে হেরে গেছে। তবে ব্যাঙ্গালোরে চিকিৎসা করতে গিয়ে আমি যে ঐতিহাসিক দৃশ্যটি নিজের স্বচক্ষে দেখে আসলাম তা আমি আমার চোখকে এখনও বিশ্বাস করাতে পারছি না। ব্যাঙ্গালোরের নারায়ণা হসপিটালে রয়েছে একই ছাদের তলায় চার চারটি ভিন্ন ভিন্ন ধর্মের ধর্মস্থান। কি একটু অবাক লাগছে? সত্যি বন্ধুরা, narayana hospital একটি ঐতিহাসিক নজির গড়েছে এই কাজটির মাধ্যমে। এখানে ডক্টর দেবি শেঠি ধর্মপ্রাণ মুসলিমদের জন্য করে রেখেছেন মসজিদ, হিন্দুদের জন্য মন্দির, খ্রিস্টানদের জন্য প্যাগোডা এবং শিখদের জন্যও করেছেন তাদের ধর্মস্থান। দেবী শেট্টির এহেন মতামতে নারায়ণা হেলথ সিটি ও দেবী শেট্টিকে কুর্নিশ জানায়। এই কারণেই হয়তো তিনি হিন্দুদের কাছে দেবতা ও সারা বিশ্বের কাছে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান কার্ডিওলজিস্ট হিসাবে ভূষিত হন। আসলেই আমরা মানুষেরা যে কত অসহায় এখানে না আসলে বুঝতেই পারতাম না। এখানে একই সাথে আপনারা দেখতে পাবেন মুসলিম ভাইরা একদিকে নামাজ পড়ছে আর একই সময় হিন্দু ভাই বোনেরা তাদের দেবদেবীর আরাধনা করছে।
একই ছাদের তলায় চার দেয়ালে চারটি বিভিন্ন বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা এখানে অবস্থান করছে।
এ দৃশ্য বোধহয় কল্পনা ছাড়া কোথাও দেখা যায় না। তবে এই অসম্ভবকে সম্ভব করেছে বেঙ্গালুরু নারায়ণা হেলথ সিটি।
আচ্ছা, আপনারাই কমেন্টে বলুন না, এর আগে কোথাও এরকম দৃশ্য আপনারা দেখেছেন যেখানে একই সাথে চারটি ধর্ম পালিত হচ্ছে, তাও আবার একই ছাদের তলায়, একই দেওয়ালের পিছনে? আশা করব এহেন দৃশ্য এর আগে দেখার সৌভাগ্য আপনাদের হয়নি। ব্যাঙ্গালোরের narayana hospital এর সামনে থাকা এই ঐতিহাসিক স্থাপত্যের সামনে দাঁড়িয়ে আমি বেশ কয়েকদিন উপলব্ধি করার চেষ্টা করেছি। আর এই উপলব্ধির মধ্যে দিয়ে আমি একটা জিনিস বুঝেছি, এখানে যারা চিকিৎসা করতে আসেন তারা যে ধর্মেরই হোক না কেন, তার পেশেন্ট যখন অপারেশন থিয়েটারে শুয়ে থাকে তারা তখন চলে আসেন এই নির্দিষ্ট নির্দিষ্ট ধর্মস্থানগুলিতে। মুসলিমরা চলে যান মসজিদে, হিন্দুরা মন্দিরে, খ্রিস্টানরা প্যাগোডায় ও শিখরা তাদের ধর্মস্থানে। এর চেয়ে ভালো দৃশ্য বোধ হয় ভারতবর্ষে আর কোথাও দেখতে পাবেন না। তাই আপনাদের সুযোগ হলে অন্তত একবার এই জায়গাটি ঘুরে আসবেন, অন্তত নিজেকে গর্বিত ভারতবর্ষ হিসাবে মনে হবে এই জায়গায় দাঁড়িয়ে। তাই আজকের আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি এই ছোট্ট জিনিসটি তুলে ধরলাম, যেটি আমার কাছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের চাইতে আরও এক আশ্চর্য রকম একটা জিনিস লাগলো। আর আপনাদের একটা ছোট্ট মেসেজ দেওয়ার চেষ্টা করলাম, সাম্প্রদায়িক যে বিভেদ তৈরি করার পরিকল্পনা চলছে তা থেকে আমরা বিরত থাকি এবং মোরা একই বৃন্তে দুটি কুসুম হিসেবে আজীবন একে অপরের ভাই ও বোন হিসেবে থেকে যেতে পারি। এই ছোট বার্তাটি দিয়ে আমি এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই রকম ধরনের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার দেখুন হিন্দু ভাই ও বোনেরা কিভাবে তাদের দেবদেবীদের আরাধনা করছে এবং তার পাশেই কিভাবে মুসলিমদের জন্য তৈরি করে রাখা হয়েছে সুন্দর সুসজ্জিত একটি মসজিদ, যেখানে মুসলিমরা সুন্দরভাবে তাদের পাঁচ অক্তের নামাজ কালাম পড়তে পারে। তার জন্য করে দেওয়া হয়েছে এর ঠিক সামনেই অজুখানা, যেখানে মুসলিমরা নিজেদের পবিত্র করে তাদের নিয়ম অনুযায়ী নামাজ এখানে সম্পূর্ণ করতে পারে। দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনেই রয়েছে নারায়ণা হেলথ কেয়ার ইউনিট। এখানেই বিশ্বের সবচাইতে বড় ডাক্তারদেরকে দিয়ে হার্টের অপারেশন করানো হয়ে থাকে।
চলুন তবে আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। ব্যাঙ্গালোর সিরিজের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ব্যাঙ্গালোরের নতুন নতুন বিভিন্ন হসপিটালে কোথায় আপনারা কি চিকিৎসা করাতে পারবেন সেই সব নিয়ে আরও তথ্য আপনাদের পরে ভিডিওতে দিতে থাকবো। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের মতো টাটা, বাই বাই।